আসসালামু আলাইকুম, মমতা খেলাঘর থেকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে চমৎকার এই বুটটা সম্পর্কে জানাবো, বুটটার প্রাইস সম্পর্কে জানাবো। তার আগে আমাদের শপের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় মমতা খেলাঘর, দোকান নাম্বার 3077। স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার পেয়ে যাবেন, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে যে বুটটা দেখাবো সেই বুটটা হচ্ছে GX এর এলিট 6 বা GX3 যেটাকে বলা হয়, এলিট 6 অথবা GX3 যেটাই বলে, যেটাই নাম যেই নামেই চিনেন চিনতে পারবেন আর কি। তো বুটটা যদি আমি প্রথম থেকে দেখাই, দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসো। অরিজিনাল মাস্টার গ্রেড বুট, ঠিক আছে, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল একটা মাস্টার গ্রেড বুট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা এই যে লোগোটা পেয়ে যাচ্ছেন, এইখানে ছোট করে একটা লোগো পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন আপনারা, মিষ্টি পিঙ্ক এবং আকাশি কালার, কালো কালার। স্পাইকটা দেখতে পাচ্ছেন ইলেকট্রোপ্লাটেড সোল, একবারে সম্পূর্ণ ঝিকঝিক চিকচিক করবে। আর যদি ফ্লেক্সিবিলিটি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল। এছাড়াও আপনারা এখানে কিন্তু একটা লেখা পেয়ে যাচ্ছেন, যে লেখাটা কি লেখা আছে আপনারা দেখে নেন, আমি উচ্চারণ করছি না, কারণ ফেসবুকে ভিডিও ছাড়লে না এই লেখা উচ্চারণ করলে আবার স্ট্রাইক খায়। এখানে কিন্তু আপনারা ফ্যান্টম লেখাটা পেয়ে যাচ্ছেন, Phantom GX elite 6 দেখতে পাচ্ছেন। সোলের ভিতরেও আপনারা ফ্যান্টম লেখাটা পেয়ে যাবেন। তো বুটটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত, 39, 40, 41, 42, 43, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজটা প্রয়োজন স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যে কোনো মাঠে ইউজ করতে পারবেন। উপরে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় টাইপের, আর ভিতরে কিন্তু এটা ফাইবার প্রোটেক্টেড। প্রত্যেকটা বুটই আমাদের ফাইবার প্রোটেক্টেড হয়, আর এটাও কিন্তু ভিতরে ফাইবার প্রোটেক্টেড, ডাবল লেয়ার করা আছে, সহজে নষ্ট হবে না, খেলতে পারবেন অনায়াসে দীর্ঘদিন। আর এই বুটটা আসলে সবাই ইউজ করতে পারবেন, গোলকিপার বলেন, মিডফিল্ডার বলেন, স্ট্রাইকার বলেন, মোটামুটি সবাই ইউজ করতে পারবেন, আরামদায়কভাবে ইউজ করতে পারবেন, সহজে আপনারা মুভ করতে পারবেন যে কোনো দিকে। বলের গ্রিপ পাবেন, যেহেতু এটা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন একটু কি বলে এটাকে, স্ট্রাকচারটা ভালো, বল সহজে গ্রিপ করতে পারবেন, যেদিকে মন চায় সেদিকে বল ঘোরাতে পারবেন, অনায়াসে ঘোরাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখানে কিন্তু লেখাই আছে 360 ডিগ্রি, ঠিক আছে, 360 ডিগ্রি কিন্তু লেখাই আছে। সুতরাং বুঝতে পারছেন বুটটা আসলে কত ভালো হবে, কত চমৎকার হবে, সবার জন্য ভালো হবে। যাদের মনে করেন একবারে 5.5 থেকে শুরু করে আমাদের কাছে 10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অর্থাৎ 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নেন আর আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের অ্যাড্রেস আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি এবং ডেসক্রিপশনে আপনারা অ্যাড্রেসটি পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে অ্যাড্রেস সংগ্রহ করে সরাসরি আমাদের শপে চলে এসে আপনারা বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মমতা খেলাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।